গুড মর্নিং ফ্রেন্ড, আমি আবার এসে গেছি তোমাদের কাছে একটা ছোট্ট ভিডিও নিয়ে। যাই হোক বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তবে গরমের মধ্যে সবাই সুস্থ থাকবে। তো আমি এসেছি একটা চড়ক পুজোর মেলায়। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি। এই চড়ক গাছকে ওপরে তুলবে, তার জন্য সমস্ত রকম রীতিনীতি পুজো পার্বণ করা হচ্ছে এবং বেলুনও বাঁধা হয়েছে। এই যে চড়ক গাছ ওপরে তুলে দিয়েছে। তো প্রত্যেকটা চড়ক পুজোর সঙ্গে এখানকার চড়ক পুজোর একটা পার্থক্য আছে। যেমন হচ্ছে, প্রথমত বলি, চড়ক পুজো প্রত্যেকটা বছরই যখন হয় ঠিক পয়লা বৈশাখের আগের দিন হয়, যেটাকে চৈত্র সংক্রান্তি বলে। আর এখানে ঠিক হয়েছে পয়লা বৈশাখের পরের দিন, এই নিয়ম অনুযায়ী হয়। দেখতেই পাচ্ছেন ওপরে ইন্ডিয়ান ফ্ল্যাগ আর নিচে ঠাকুরমশাই সমস্ত সন্ন্যাসী গাজন সন্ন্যাসীদেরকে নিয়ে পুজো করছে। সবই তো ঠাকুরের মহিমা। তো আবার আরেকটা সবথেকে বড় পার্থক্য যেটা, সেটা আমি কখনো দেখিনি, এখানে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তার আগে আমি প্রত্যেকটা এই জায়গা, চড়ক পুজোর প্রত্যেকটা জায়গা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখছেন চারিদিকে খুব সুন্দর লাইট। এখানে প্রায় রাত আপনার ধরে রাখুন 9টা বাজে। চড়ক পুজো, ওখানে ঠাকুররা চড়ক গাছকে ওপরে তুলে পুজো করলো। তারপরে ওখান থেকে দুটো সন্ন্যাসী আসলো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে একটু অন্ধকার আছে, ভালো করে খেয়াল করে দেখো তোমরা। এখানকার যে একটা রীতিনীতি, যেটা আমি কখনো কোথাও দেখিনি, দুটো সন্ন্যাসীকে মাটির গর্ত করে বসিয়ে দিল, তারপরে মন্ত্রজল ছেটালো। এইবার প্রথমে টিন দিয়ে ঢেকে দিচ্ছে। ভালো করে খেয়াল করো বন্ধুরা, এটা একটা ঠাকুরের আশীর্বাদ ছাড়া কিন্তু হয় না। এই 40 ডিগ্রি টেম্পারেচার, তার মধ্যে মাটির গর্ত করে দুটো সন্ন্যাসীকে ঢুকিয়ে দিয়ে তার ওপরে টিন দিয়ে রেখেছে, টিন দিচ্ছে। দেখো বন্ধুরা, মানে এক আশ্চর্যকর ঘটনা, এটা কোথাও সাধারণত দেখা যায়নি। আমি প্রথমবার এবার দেখলাম, যার জন্য কৃষ্ণনগর থেকে ছুটে গেছি অনেকটা দূরে, ধুবুলিয়া থেকেও অনেকটা যেতে হয়, নওপাড়া জায়গাটার নাম। আমার এক বন্ধুর মাসির বাড়ি ওখানে। দেখো এবার টিনটাকে পুরো ব্লক করে দিয়ে ওর উপরে মাটি চাপা দিচ্ছে। 45 মিনিট হয়ে যাওয়ার পর তখন তাদেরকে আবার তোলা হচ্ছে। পুরো ঘড়ি ধরে 45 মিনিট ছিল।
আস্তে আস্তে ওদেরকে তোলা হবে। সব লাইট মারছে, এইদিকে লাইটটা একটু কম আছে, যার জন্য সবাই ঠিক বুঝতে হয়তো পারবে না, কিন্তু এই যে তোলা হচ্ছে, দেখুন কোলে করে নিয়ে যাচ্ছে, দেখুন কোলে করে নিয়ে যাচ্ছে। আমি সঙ্গে সঙ্গে ক্যামেরা নিয়ে যাচ্ছি, এদের সঙ্গে সঙ্গে দৌড়াচ্ছি। টানা 45 মিনিট মাটির নিচে তাদেরকে বসানো হয়েছিল। ওদের গ্রাউন্ডের মধ্যে চলে এসেছে। তার মধ্যে এই যে পিঠের মধ্যে বড়শি ফুটিয়েছে দেখো। আমি যখন ওইদিকে ভিডিওটা করছিলাম তখন এইদিকে পিঠের মধ্যে বড়শি ফোটানো হচ্ছিল দুটো সন্ন্যাসীকে। এই যে আরেকজনকে ফোটাচ্ছে, একজনকে ফোটানো হয়ে গেছে, তাকে 108 পাক ঘোরাচ্ছে। আবার ইনাকে ফোটানো হয়ে গেছে, ইনাকেও 108 পাক ঘোরাচ্ছে। ভালো করে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে 108 পাক ঘোরানোর পর এদের দুজনকে চড়কে ঘোরাবে ওই বড়শি ওই অবস্থাতেই। এই যে আমার সামনে এসছে, এই যে দেখো বন্ধুরা, এই যে পিঠের মধ্যে বড়শি ফোটানো, এই যে একজন ধরে আছে, একজন যাচ্ছে যার পিঠে বড়শি ফুটিয়েছে, আর একজন হাওয়া দিচ্ছে। গরম ভীষণ পড়ছে এই জন্য। এই যে আরেকজনকে হলো। এইবার তারপরে ওদেরকে চড়কে চড়াবে, তার আগে দুজনকে চড়িয়ে নিয়েছে। ওদের এখনও 108 পাক হয়নি।
এখনও 108 পাক ঘোরানো হয়নি, ঘোরানো হলেই ওদের দুজনকে আবার চড়কে ঘোরাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে আরেকজন, এই যে খুব নাম করা চড়ক পুজো হয় এখানে, যার জন্য কৃষ্ণনগর থেকে ছুটে গেছে অনেকটা দূরে। এখন বাজে অনেক রাত, কিন্তু দেখো বন্ধুরা যা লোক, মনে হচ্ছে সন্ধ্যাবেলা, প্রায় 10টার কাছাকাছি বাজে এখন, রাত্রি 10টার কাছাকাছি বাজে, কিন্তু এখনও দেখো লোক, এখনও তাও তো শুরুই হয়নি এখনও। মেন যেটা, এই যে এদের 108 পাক ঘোরানোর পর এদের দুজনকে চড়কে করে ঘোরাবে, সেটা দেখলেই বুঝতে পারবে। ঠিক ওই পিঠে যেরকম বড়শি ফোটানো আছে, ওই বড়শির দড়ির সঙ্গে চড়ক গাছের দড়িটা বাঁধবে, তাছাড়া আর কোনো এদের সাপোর্ট দেওয়া থাকবে না। এই গরমে 40 ডিগ্রি টেম্পারেচার, তার মধ্যে বড়শি ফুটিয়ে ঘুরছে। এখানে মানতেই হবে ঠাকুরের একটা চরম মহিমা, ঠাকুরের আশীর্বাদ ছাড়া এটা কখনোই সম্ভব না। আপনার একটা জিনিস চিন্তা করে দেখুন, এই গরমের মধ্যে 40 ডিগ্রি টেম্পারেচারে মাটির তলায় 45 মিনিট তো দূরে থাক, 45 সেকেন্ড কারোর ক্ষমতা নেই থাকার, সেখানেই ভেবে নিতে হবে। যাক, ওদের 108 পাক ঘোরানো হয়ে গেছে। এইবার ওদের দুজনকে দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর করে দেখাচ্ছি। এবার চড়কে করে ঘোরানো হচ্ছে, মানে ঘোরানো হবে। আমাকে আমার বন্ধুর পিসির ছেলে বলেছিল যে তুমি ভেতরে ঢুকে ভিডিও করো, তাই আমি বললাম না, আমি ভেতরে ঢুকবো না, কারণ ভেতরে হচ্ছে ঠাকুরের একটা পুজো হচ্ছে, সেখানে আমরা কি অবস্থায় আছি ওই অবস্থায় ঢোকা আমার ঠিক হবে না, কারণ আমি এগুলো মানি একটু। বন্ধুরা ভিডিওটা শুধু একবার তোমরা পুরো দেখবে।
এই যে বড়শি পিঠে গাঁথা, সেই অবস্থায় দুজনকে চড়কে ঘোরানো হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে আমি এমনভাবে ভিডিও করেছি যাতে কারোর দেখতে অসুবিধা না হয়, তার জন্য ক্যামেরাটা খুব আস্তে আস্তে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ভিডিওটা করাচ্ছি। দেখো বন্ধুরা কিভাবে পিঠের ওপর বড়শি গেঁথে কি সুন্দরভাবে ঘোরানো হচ্ছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।